তাই বলছে, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কাদের চোখের জলে আমি পাইব পরিত্রাণ, কোন জমিনের মাটি আমার হবে গোরস্থান, কার কাঁধে চড়ে আমি কবর দেশে যাব, জানি না কার মোনাজাতে খোদা রহম পাবো, কার কাঁধে চড়ে আমি ওই কবর দেশে যাব, জানি না কার মোনাজাতে খোদা রহম পাবো, কার কারণে করবে ক্ষমা আল্লাহ মেহেরবান, কোন জমিনে মাটি আমার হবে গোরস্থান। করিয়েন না। আমার নবীজি এই কথা যখন শুনলেন, আমার নবী সোজা খাদিজার বাড়িতে আসলেন। আসার পরে খাদিজার দরবারে একটা ঘরের মধ্যে যেন ডুকরে ডুকরে কান্না করতে আসে। আমার খাদিজা বলে, নবী গো, আপনি অঝোর নয়নে কান্না কেন করেন? আমার খাদিজা বলে, হ্যাঁ হুজুর, আপনি যদি কান্না করেন, আপনার চোখের পানি দেখিলে আমি খাদিজা আমারও যেন কান্না এসে যায়। ওগো নবীজি, আপনি দয়া করে কান্নাটা বন্ধ করা। আমার নবী বলে, খাদিজা, আজকে ইসলামের জন্য তোমার জমি জায়গা অট্টালিকা ধন সম্পত্তি দান করতে পারবে না, আমি নবী আমার জন্য তোমার সম্পত্তি তুমি কি বিলীন করতে পারবে না, দান করতে পারবে না? খাদিজা বললে, ইয়া রাসূলুল্লাহ, আজকে আপনার জন্য ধন সম্পত্তি টাকা পয়সা জমি জায়গা উট দুম্বা তো দূরের কথা, নবী গো আপনি যদি বলেন আমার চামড়াগুলো ছিলিয়া আপনার পায়ের তলে বিছায়া দিতে পারি। জোরে বলেন সুবহানাল্লাহ। মা বোনেরা, খাদিজা আমার নবীকে কতটা ভালোবাসে দেখেন, স্বামীকে কেমন করে সম্মান করেছে। বলে, নবী গো, আজকে আপনার জন্য সম্পত্তি দূরের কথা, আমার চামড়া ছিলিয়ে আপনার পায়ের তলে বিছায়া দিতে পারবো। আর আজকে আমাদের বিবিরা লক্ষ্মী ভান্ডারের টাকা পায়, স্বামী যদি ভুল করে একটা মাসের টাকা খরচ করে দেয়, এক সপ্তাহ কথা বলা বন্ধ। জি বাবা, এক সপ্তাহ কথা বলা বন্ধ। হ্যাঁ মা, স্বামী তোমার জন্য বিদেশে যাও, স্বামী তোমার জন্য ভাড়ায় কাজ করে, স্বামী তোমাকে খুশি রাখার জন্য কত কষ্ট করে হেডেক নিয়ে টাকা রোজগার করে। আজকে ওই স্বামী যদি তোমার অলংকারও বিক্রি করে দেয়, তবুও তোমার বলার কিছুই নাই।
তবে জুয়া খেলার জন্য যদি বিক্রি করে, ওকে ধরে ঠুক না দেও, কথা বলেন? এই জন্য ওই মায়েরা ওই স্বামীর বিচার করতে পারবে। এই হুকুম আমার নবী দিয়েছে, জোরে বলেন সুবহানাল্লাহ। হ্যাঁ বাবাজি ভাইরা, আমার মায়েরা, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা সমস্ত সম্পত্তি ইসলামের জন্য, গরিব মিসকিন এতিমের জন্য দান করে দিলেন, জোরে বলেন সুবহান। রমজান আলী দেখেন ভাকুড়ি থেকে 500 টাকা দান করেছে, জাজাকাল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন রেজাউল হক ভাকুড়ি থেকে 1000 টাকা, রাজ্জাক মোল্লা ভাকুড়ি থেকে 1000 টাকা, মহিউদ্দিন মিলিটারি নওপাড়া 5000 টাকা, সুবহানাল্লাহ, জাজাকাল্লাহ মাশাআল্লাহ বারাকাল্লাহ। যে আশায় যে নিয়াতে করেছে দান, আর দানকে কবুল করো ওগো আর রহমান, সুবহানাল্লাহ। এই দেখেন ভাকুড়ি মোড় একটা সময় ওখানে খুব ঘন ঘন এসেছিলাম জি, কারণ এই ভাকুড়ি মোড়ে তালবিলিম কালে জি ছাত্র জীবনে। সুবহানাল্লাহ। এই দেখেন অমিয় ডিলার 5000 টাকা দান করেছে, অমিয় ডিলার হ্যাঁ 5000 টাকা দান করেছে। বহরমপুর ভাকুড়ি মোড় আপনারা চিনেন, আমিও চিনি। শ্রীরামপুর, এই দেখেন শ্রীরামপুর থেকে ডিলার দান করেছে 5000। এই দেখেন ভাকুড়ি মোড় আমি একটা সময় অনেক এসেছি, কারণ আপনারা একজনকে হয়তো চিনতে পারবেন, হাফেজ আসাদুল্লাহ চিনেন? একজন ইমাম ছিল ভাকুড়িতে, ছিল না? <laughs> তো উনি আমার শিক্ষক ছিলেন বেশি 1 থেকে 2 মাসের। হ্যাঁ, এই জন্য একটা সময় খুব এসেছে, কিন্তু ভাকুড়ির মোড়টার নাম আমার মনে থাকে না। ভাকুড়ি যে নাম এটা আমার আর মনে থাকে না, এখনই চলে যাবো আবার কালকে ভুলে যাবো, মানে মোড়টার নাম কি রে এটা আর মনে থাকে না। দেখবেন অনেক সময় অনেক জায়গার নাম মনে থাকে না। বাবজি ভাইয়ের আমার মায়েরা, এই দেখেন আপনাদের ওই ভাকুড়িতে আমি জালসাতেও এসেছিলাম, গত প্রায় মোটামুটি হয়ে গেল মানে 3 বছর জালসাতেও এসেছিলাম বাবারে। আর একজন আমার স্কুলের মাস্টারে ভাকুড়ির মোড়ে থাকতো, নাম যাই হোক বলবো না, এখন কিন্তু সেই মাস্টার নাই। হ্যাঁ বেরাদার, আপনাদেরকে বলে দিয়ে যা, আমার খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই দেখা সব সম্পত্তি দান করে দিল, আর আমার নবীজের সঙ্গে ওই খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বাবারে মরুভূমির ওপরে খেজুর পাতার ছাউনিতে বাবা বসবাস করতে আরম্ভ করলেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ।